Hello everyone, welcome back to my channel and welcome back to a new video. আরে বাবা দাঁড়াও দাঁড়াও, কী করছি সব বলবো। এটা চিকেন না, এটা ভেটকি মাছ। আচ্ছা শোনো, দুদিন ভিডিও দিইনি, তাই ভাবলাম আজকে ভিডিওটা ধামাকাদার ভিডিও তোমাদের সাথে দিই। অনেক রিকোয়েস্ট এসেছিলো ফিশ ফ্রাই বা ফিঙ্গার দেখাও, তো সেটাই রিকোয়েস্টেড ভিডিও। দেখো প্রথমে আমি ভেটকি মাছের ফিলেগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মশলা তো তোমরা দেখলেই, ধনে পাতা, পুদিনা পাতা, আদা রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এইবার এই ফিলেগুলোর মধ্যে নুন, হলুদ, লেবুর রস, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আচ্ছা বলে দিই, আমি ফাঁকিবাজির কাজ করি, তাই জন্য আমি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন সব একসাথে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদাও পেস্ট করে নিতে পারো। রান্নাটা তো এক জায়গায় হবে, ওই জন্য আমি এক জায়গায় করে নিয়েছি আর কি। তো তারপরে ভালো করে ফিলেগুলোতে ম্যারিনেট করে নিয়েছি। ফিলেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি ফিঙ্গার করব বলে। তোমরা সেম প্রসেসে চাইলে ফিশ ফ্রাইও করতে পারো। সেই ক্ষেত্রে ফিলেগুলোকে তোমরা এরকম লম্বা করে না কেটে ওই রকম চৌকো চৌকো করেই রাখবে আর একটু পাতলা পাতলা করে নেবে স্লাইস, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, ম্যারিনেট করে আমি কিছুক্ষণ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তোমরা যতক্ষণ হাতে টাইম পাবে, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, তোমরা তোমাদের মতন রেখে দিতে পারো, খুব ভালো হয় তাতে। তারপরে দেখো একটা বাটিতে গোলমরিচ গুঁড়ো আর নুন নিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নিলাম। আর কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো আর ময়দার একটা মিশ্রণ রেডি করে নিলাম। এইবার প্রসেস টু প্রসেস আমরা করব। ফার্স্টে ভেটকির ফিলেগুলোকে নিয়ে একবার ময়দার কর্নফ্লাওয়ারের যেই মিক্সটা রেডি করেছিলাম ওইটাতে দেবো। তারপরে ডিমে ডিপ করে সোজা ব্রেড ক্রামসে ডিপ করব। এইভাবে আমি তোমাদের একটা দেখিয়ে দিলাম, আমি প্রত্যেক কটা বানিয়ে রেডি করে নিয়েছি। তারপর কিছুক্ষণ সেটাকে ফ্রিজে রাখলাম সেট হওয়ার জন্য। তোমরা চাইলে ডিরেক্টও ভেজে নিতে পারো, আর তোমরা চাইলে সবাই ডাবল কোটও করতে পারো। এটা পুরোপুরি অপশনাল তোমাদের উপর। আমি সিঙ্গেল কোটই করেছিলাম, আমি ডাবল কোট করিনি, কারণ আমি সিঙ্গেল কোটই আমার ভালো লাগে খেতে। অনেকে না বিস্কুটের গুঁড়ো দিয়ে করে, সেই ক্ষেত্রে একটু মচমচে হয়, বাট আমি ব্রেড ক্রামস দিয়ে করি। দেখো যে যার মতন করে করে, বাট আমি কীরকম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে করার জন্য এই ভিডিওটা করা। আমি ইউটিউবে এক একজন আমাকে অনেকবার বলেছে যে দিদি তুমি এই রেসিপিটা দেখাও। তো যাই হোক, প্রত্যেকটা রেডি করে তারপরে যখন কড়া গরম, মানে কড়াতে তেল দিলাম, তেল একদম গরম হয়ে গেল। তারপর তোমরা সবাই জানো নর্মাল ফ্রাই করে নেব আমরা ব্রাউন করে।
তো জাস্ট ফ্রাই করে নেওয়ার পর রেডি আমাদের ফিশ ফিঙ্গার। এই সেম প্রসেসে তোমরা ফিশ ফ্রাই বানাতে পারো। আর সবথেকে বড় কথা হচ্ছে খেতে জাস্ট অসাম হয়েছে, একটা ধনে পাতা পুদিনা পাতার আলাদা একটা ফ্লেভার আসে। তো ব্যাস, ভিডিওটা এই পর্যন্তই। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। গরম গরম চায়ের সাথে আমার আমি এটা এনজয় করি। তোমার সাথে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।